গত আওয়ামী আমলে আমি শত শত আলেমের পক্ষে দাঁড়িয়েছিলাম, শত শত আলেমের পক্ষে। আল্লামা গনবী সাহেব, এজাজ সাহেব, ওসামা সাহেব, আমির হামজা সাহেব, এদের এদের পক্ষেও আমি দাঁড়িয়েছিলাম। আপনারা হয়তো মিডিয়াতে দেখতে পেয়েছেন। আওয়ামী লীগ আমলে অনেক আলেম অনেক আলেমকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, যে পরিমাণ অত্যাচার করা হয়েছে, যদি আপনারা চিন্তা করেন, this is the beyond imagination, অবাক হয়ে যাবেন। একজন আলেম আমাকে বলেছে, আমি রাতে ঘুমাচ্ছি, সকালে আমাকে ঘুমাচ্ছি লুঙ্গিটা পেঁচিয়ে আমাকে আমার হোস্টেল থেকে, নারায়ণগঞ্জ একটা হোস্টেল থেকে আমাকে নিয়ে এনে আয়নাঘরে নিয়ে আসে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আমার দোষটা কি? বলছে তোর কোনো দোষ নেই। ভাই আমি কি অপরাধ করি? তোর কোনো অপরাধ নেই। পরবর্তীতে আমাকে বিশ দিন দুই পা হাতে আমাকে ঝুলিয়ে রেখেছে, আমাকে মাইট দেয়, বলে যে বল কি করছস? বলতে স্যার আমি তো কিছু করি না। বলতে জীবনে যা করছস তা বল। বলতে কি করছি? বলতে জীবনে ছোটবেলা থেকে জীবনে যা করছস তুই তা বল। তো কি বলবো আর, তো ছোটবেলা থেকে বলতাম বলতাম, বলা বন্ধ করলেই মাইর দেওয়া শুরু হতো। তো পরে আমি একদিন একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আমাকে ধরিয়ে আনলেন কেন? সে আমাদেরকে বলল, আমাদেরকে একটা কোটা দেওয়া হয়, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ওয়েস্টার্ন কান্ট্রি থেকে একটা কোটা দেওয়া হয় যে এতজনকে গ্রেপ্তার করতে হবে, তাহলে তোদেরকে ডোনেশন দেওয়া হবে। এই ডোনেশন না পাওয়ার জন্য তোদেরকে আমরা ধরে নিয়ে আসি, দাড়ি টুপি বড় পাইলে তোদেরকে আমি ধরে নিয়ে আসি। এবং বলা হতো আমাদেরকে যে ছোট রুমে নির্যাতন করতো, চোখ বন্ধ রাখতো, টানা ছয় মাস দুই বছর চোখটা বন্ধ রাখতো, চোখের উপর পর্দা থাকতো। বলতে হচ্ছে আমাদেরকে শুধু বাথরুমের কমেন্ট দেখেছে না, যতটুকু জায়গা ততটুকু জায়গায় আমাদেরকে থাকতে হইতো, পায়খানা করতে হতো সেখানে। একদিন পায়খানা করলে রাতে আর ঘুমাইতে পারতাম না, কারণ ভিজে যেত জিনিসটা। সেখানে গিয়ে আপনি যদি অসুস্থ হইতেন, আমরা অসুস্থ হলে বলতাম না, কারণ অসুস্থ হইলে আপনি যখন অসুস্থ হয়েছেন তখন আপনাকে কি করতো যে এর বেঁচে রাখা লাভ নেই, যেহেতু অসুস্থ হয়ে গেছে। এই জন্য অসুস্থ হওয়ার পরেও কখনো বলতাম না অসুস্থ হয়েছে। আমি আলেমদেরকে বলতাম তাদের বিরুদ্ধে আপনারা এগুলো মিডিয়াতে প্রচার করেন না কেন? ওনাদের মধ্যে যে ভয় ঢুকেছে, যে ট্রমাটাইজ হয়েছে, নতুন বাংলাদেশ আসার পরেও তারা এই ট্রমাটাইজ থেকে বের হইতে পারে নাই। এরকম অত্যাচার তাদের উপর করা হয়েছে, এরকম অত্যাচার তাদেরকে। এবং কোর্টে আলেমদের টুপিওয়ালা দাড়িওয়ালা যদি থাকতো তাদেরকে মানুষে মনে করা হইতো না, মানুষে মনে করা হইতো না। আমরা সাধারণ এমপি পরিবারের সদস্য হলে আমরা নিজেকে অনেক বড় মনে করি, ঠিক না? হ্যাঁ, মন্ত্রী পরিবারের সদস্য হলে আমরা নিজেকে অনেক বড় মনে করি, কিন্তু যারা আল্লাহর পরিবারের সদস্য তাদেরকে ছোট বলার কোনো সুযোগ আছে? আল্লাহ রাসূল আরেকটি চমৎকার কথা বলেছেন যে আল ওলামাউ ওয়ারাসিউল আম্বিয়া, নাকি?
যারা আলেম তারা হচ্ছে কার উত্তরসূরি? নবীগণের উত্তরসূরি নাকি? এবং মাদ্রাসা শব্দটা আমি খুব চমৎকৃত হয়েছি একটা ব্যাখ্যা শুনে। মাদ্রাসা যে চারটি বর্ণ আছে, মিম মানি মক্কা অ্যান্ড মদিনা, দাল মানি দার্স পাঠ শিক্ষা, রা মানি রহমত, আর সিন মানি সাকিনা। এটা এমন একটা নলেজ যেটা মক্কা মদিনার শিক্ষা, যে শিক্ষা অর্জন করলে সাকিনা এবং রহমত পাওয়া যায়, তার চেয়ে বড় কোনো শিক্ষা আছে? আছে? কোরআন হাদিসের শিক্ষার উপর কোনো শিক্ষা আছে? আল্লাহ রাসূল বিদা হজের ভাষণে সর্বশেষ যে পরামর্শ দিয়েছিলেন, তিনি বলেছেন, তারাক্তু ফিকুম আমরাইন লা তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতে রাসূল। আল্লাহ রাসূল বলেছেন, I have given two things, one is Quran, another is Sunnah. If you follow the both things you won't lose your way. তুমি যদি এই দুটি জিনিস অনুসরণ করো তাহলে তুমি কখনো পথ হারাবে না, ঠিক কিনা? তো তাহলে এখানে যারা বসে আছে আল্লাহর পরিবারের সদস্য, নবীদের উত্তরসূরি এবং রহমত এবং সকিনা যে নলেজ যে শিক্ষায় পাওয়া যায় সেই মাদ্রাসার শিক্ষার্থী, তাদেরকে ছোট বলার কোনো সুযোগ আছে? আছে? আমি আসার সময় গাড়িতে বসে আহমেদ ভাই, আপনাদের যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার, পুরো নাম কি ওনার? জুবায়ের আহমেদ, তিনি আমাকে বলছিলেন যে আমরা যখন এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলাম, this very beginning stage of your institution, যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা ব্যানারও লাগাইতে পারিনি, আমরা প্রচারও করতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন আমাদের আড়াই হাজার স্টুডেন্ট আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? একটা হাদিস আছে, আপনারা খুব ভালো জানেন। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কোরআনের একজন ছাত্র। আমি প্রতিদিন প্রতিদিন কোরআন হাদিস থেকে শেখার চেষ্টা করি, ভুল হবে আমার। মানে একটা কথা আছে যে আউয়ালু নাসুন ও আউয়ালু উনাসুন, মানে প্রথম মানুষ ভুল করেছে এই জন্য আমরা ভুল করি, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। আমার কথায় যদি কোনো হাদিস কোরআন যদি ভুল হয়, আল্লাহর ওয়াস্তে, আমি কোরআন হাদিসের একজন student, every day is my school day. আমি মনে করি প্রত্যেক দিন আমি শিখছি। আমি শুধু not only Quran and Sunnah, আমি হিন্দু ধর্মকে জানার জন্য হিন্দু ধর্মের যে বেদ আছে, ঋগ্বেদ, যজুবেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, তাদের সবচেয়ে পুরাতন গ্রন্থ পুরাণ, সে গ্রন্থগুলো শেখার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র ছিলাম তখন আমাদের আন্তর্জাতিক ভাষা একটা ইনস্টিটিউট ছিল, সেখানে আমি তাদের শেখার জন্য, তাদের ধর্মকে জানার জন্য আমি সংস্কৃত ভাষা শিখেছিলাম। এবং আমি হিন্দু ধর্মের যে তাদের যে কিতাবগুলো আছে, তাদের যে গ্রন্থগুলো আছে, অবাক হয়েছি সেখানে যেভাবে মানে তাদের ধর্ম যেভাবে পরিচালনা করে, তাদের ধর্ম এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। আমি শুধু দেখেছি যে গো মানে আমি অবাক হয়েছি, আমি ঋগ্বেদে তারা গরুকে খাই, গরু খাওয়াকে কি নিষিদ্ধ করেছে নাকি? গরু হচ্ছে তাদের মা বলা হয়, ঠিক না? দেখেন, অন্য ধর্ম থেকে আর আমাদের ধর্মের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু একটা বর্ণের। সে বর্ণটা কি জানেন? র। সে বর্ণটা হচ্ছে র। তারা বলে সবকিছু স্রষ্টা, আর আমরা বলি সব সবকিছু স্রষ্টার। তার পার্থক্য কয়টা? কয়টা পার্থক্য? কয়টা? একটা বর্ণ, সেটা কি? র। তারা যদি বলে সবকিছু স্রষ্টার, আর আমরা বলি, তারা বলে সবকিছু স্রষ্টা, আর আমরা বলি সবকিছু স্রষ্টার। এই যদি র যেদিন বলা শুরু করবে সেদিন আমরা কোনো পার্থক্য আর খুঁজে পাবো না। পাবো? পাবো? আমি অবাক হয়ে গিয়েছি, ঋগ্বেদে কিছু শব্দ ব্যবহার করেছে গোবুজি ব্রাহ্মণ, গোবুজি ব্রাহ্মণ। তার মানে দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি হিন্দু বসবাস করতো দক্ষিণ ভারতে। I have visited seventeen state all over the India. আমি ইন্ডিয়ার প্রায় সতেরোটি প্রদেশে গিয়েছি। দক্ষিণ ভারতে সবচেয়ে বেশি হিন্দু বসবাস করে। দক্ষিণ ভারতে গোবুজি মানে তাদের যে কিতাব, তাদের যে গ্রন্থ, ওই গ্রন্থ ব্রাহ্মণকে এত বেশি গোস্ত খাইতো তাকে গোবুজি ব্রাহ্মণ বলা হতো, গোবুজি ব্রাহ্মণ। পরবর্তীতে আমি একজন ইন্ডিয়ায় একজন মানে উনি প্রত্যেকটা ধর্ম নিয়ে আলোচনা করেন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলেন তো এই যে গরু খাওয়াকে তারা কেন হারাম পর্যায়ে নিয়ে গিয়েছে যে খাওয়া যাবে না? তখন তিনি আমাকে একটা ব্যাখ্যা দিলেন, সত্য কিনা আমি জানি না, তিনি আমাকে ব্যাখ্যা দিলেন যে গরুকে এই জন্য তারা বলেছে দক্ষিণ ভারতে অনেক বেশি চাষ হয়, মানে আমাদের যেমন উত্তরবঙ্গে চাষ হয় না, দক্ষিণ ভারতে অনেক বেশি চাষ হয়, সেখানে এত বেশি মানুষ গরু খায়, তখন তারা অনেক নিষেধ করছে যে গরু খেলে তো চাষ করবে কারা, কেউ শোনে না। তখন যারা ব্রাহ্মণ ছিল তারা চিন্তা করলো আমরা ধর্মীয় একটা নিষেধাজ্ঞা দিয়ে দিই, তাহলে কেউ খাবে না। তখন বলছে না গরু খাওয়া খাবে, গরু হচ্ছে আমাদের মা, গরু খাওয়া যাবে না। তখন থেকে এই গরু তাদের মা হয়ে যায় এবং গরু খাওয়া তখন থেকে কি হয়ে যায়। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মাণ্ডে বিশ্বাসী, এক খোদা বিশ্বাসী, ব্রহ্মাণ্ড। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই নিজেই।